মুখে বলে বলে লিখতে হয় শোনা। এফ আই বলো, V E five,
E five এক মাম্মা দেখো না এটা
F I I I তো হয় না, এটা টি করে দিয়েছো। দেখুন এটা আই কি হয়, এখনও চিনতে শিখছো না, ওই ওগুলো তো ভালো নয়। হ্যাঁ ওইটা হলো আই।
এটা
তো দেখো এটা বড় হয়ে গেল, কিন্তু লেখাটা ভালো হলো নাই।
বড় হলে বড় হলে তো
ঠিক আছে, তারপরেরটা করো, তারপরেরটা করো, তারপরেরটা আরও ভালো করো।
আমি এটা মুছে দিই আমার ওইখান থেকে মুছে দিই
হুম, তারপরেরটা করো।
ভালো করে বলবো।
হুম, ছোট ছোট করে লেখো, ছোট ছোট লিখতে শিখো না, ছোট ছোট।
হয়েছে, এটা হচ্ছে একটু ওটাকে বাইরে বেরোয় না,
হুম হুম, ঠিক আছে, তাহলে দাগের বাইরে ভিতরে আরেকবার করো।
এটা লাগো
হ্যাঁ, ফাইভ এফ ছোট করে লেখো, এফ লেখো ছোট করে, F F I
এইটা F R
I এটা V
P
E E E লেখো,
four ই
ওটা ই, ওটা ই হলো, ওটা ই বটে।
নাইন।
দেখে দেখে ভুল করছো যে শোনা, এই তো ই।
আর একটা বাকি আছে।
চিনতে শিখো, না চিনলে এগুলো বানানগুলো লেখা হবে না শোনা। আরেকবার করো, করো, তারপরে নাচ করবে বসে। করো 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 করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নম নম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ নম নম।
হুম, এফ আই করো,
নম। এটা কি লেখা যাচ্ছে না মা?
লেখা যাবে।
ওই লাল বলছিল
লালটা পড়ে গেছে কোথায়?
মা, মনে হচ্ছে কোথা ওইখানে আছে পরে। হুম, ছোট ছোট
ভি ই,
বি, তুমি ই বলছা বি
ওটা ই, ওটা ই, ভি লেখা তো হয়ে গেছে। এটা তারপরটা এটা ওইটা ই, ইটা এটা দু একটা দাড়ি ছোট, দুটা দাড়ি বেশি বড় হয়ে যাচ্ছে।
ই।
ভালো করে লেখো। ঠিক আছে, হয়ে গেছে, আর কেন দিচ্ছ? হুম, আর আবার সেই উপরেরটার থেকে নিচেরগুলো দাড়িটা বড় হয়ে যাচ্ছে। আমি মুছে দিচ্ছি, তুমি আরও বড় করে দিচ্ছ। পরে লেখো, আরও ভালো করে লেখো।
মামা লিখে লিখো সব।
হুম
মা আরে এইটুকু বাকি আছে।
হুম,
এটা কি স্কুল গ্রামের বটে?
হুম, না, টিউশন টিউশন ম্যাম দিয়েছে।
স্কুল গ্রামের স্কুল গ্রামে।
হুম।
এটা কি স্কুল গ্রামের খেলা?
হুম, না পারলে গুলি করে দিতে হবে।
না না, পারি নাই।
তুমি বেশি বকছো কিন্তু, করো।
তুমি তো।